আসসালামু আলাইকুম, সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ACVT Career Training Academy র পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে এসেছি সে বিষয়টি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমাদের পেজে আপনাদের বিষয়টি সুন্দর করে বর্ণনা করেছি এবং আমাদের যে লাইভটি দেখছেন, এই লাইভে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের আজকের বিষয়ের তাৎপর্যটি কী রয়েছে। তো আমি আপনাদের সাথে সকলের সাথে সেই বিষয়টি আরও একবার জানাতে চাই।
স্যার আসসালামু আলাইকুম। আসেন স্যার।
বিষয়টি হচ্ছে যে আমরা যারা ট্যাক্স রিটার্ন প্রদান করে থাকি, এই ট্যাক্স রিটার্নগুলো কিভাবে আসলে প্রদান হচ্ছে সেই বিষয়ে আমাদের কিছু বিষয়গুলো আলোচনা করার প্রয়োজন আছে এবং আমাদের কতদিনের ভিতরে আসলে ট্যাক্স রিটার্ন প্রদান করা উচিত এবং প্রদান করার যে বিষয় নিয়মকানুন রয়েছে সেটি।
অফিসে অফিসে আসেন। ও আচ্ছা। আচ্ছা জি স্যার, ঠিক আছে। Sure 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 sir.
তো আমরা সকলেই, আপনারা সকলে জানেন যে আমাদের দেশের কর আইন অনুসারে প্রতি বছর আমার যে ইনকাম ইয়ার থাকে তারপরে আমাকে ইনকাম ইয়ারের শেষে হিসাব করে পরবর্তী বছরের পাঁচ মাসের ভিতরে ব্যক্তি রিটার্ন এবং কোম্পানি রিটার্ন ছয় মাসের মধ্যে পরিশোধ করার একটা সুযোগ দিয়ে থাকে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
তার মানে ব্যক্তি রিটার্ন যদি হয়ে থাকে, আমি যদি একজন ব্যক্তি করদাতা হয়ে থাকি, তাহলে অবশ্যই আমাকে নভেম্বর মাসের তিরিশ তারিখের ভিতরে আমাকে রিটার্ন প্রদান করতে হবে ব্যক্তি করদাতার ক্ষেত্রে। আর যদি আমি একজন কোম্পানি করদাতা হয়ে থাকি, তাহলে অবশ্যই আমাকে কোম্পানি করদাতা হিসেবে আমাকে রিটার্ন সাবমিট করতে হবে আমার জানুয়ারির পনেরো তারিখ বা ত্রিশ তারিখের মধ্যে। তো এই বিষয়টির উপরে আলোকপাত করতে যেয়ে আমি এখন আপনাদেরকে একটি জিনিস বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা ব্যক্তি করদাতাদের নভেম্বর মাস অতিবাহিত হয়ে গেছে। তো যারা সচেতন করদাতা রয়েছেন সকলেই আপনারা রিটার্ন করেছেন নভেম্বর মাসের ভিতরে। তো অনেকেই আছে হয়তো আমরা এই কর সম্পর্কে বুঝি না বা কর আসলে কি, অনেকে মনে করি যে আমার টিন সার্টিফিকেট আছে তার মানে আমাকে কর দিতে হবে, কর না দিলে সরকার হয়তো বা আমাকেই করবে। অনেক এই থেকে ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অনেক সময় টিন থাকা সত্ত্বেও রিটার্ন প্রদান করি না।
আচ্ছা, তো তারই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে একটি জিনিস অবগত করার জন্য আজকে টিনের রিটার্ন বিষয়ে কথা বলতে এসেছি। সে বিষয়টি হচ্ছে, সরকার আমাদের বর্তমান তেইশ আইন অনুসারে নভেম্বর মাসের ভিতরেই, পরবর্তী বছরের আয় বর্ষের পরবর্তী বছরের ভিতরেই আমাদেরকে রিটার্ন দেওয়ার কথা বলেছে। তবে এখন বর্তমানে বিষয়টি হচ্ছে যে দুই হাজার চব্বিশ পর পঁচিশ কর বর্ষে আমাদের যে রিটার্ন রিটার্নের বিষয়টি রয়েছে, এই রিটার্নের রিটার্নের বিষয়বস্তু অনুসারে আমাদেরকে দুই হাজার চব্বিশের নভেম্বর মাসের ভিতরেই রিটার্ন প্রদান করতে হতো, রিটার্নটা প্রদান করতে হতো। লাইটটা একটু জ্বালায় দেন। তো তারই পরিপ্রেক্ষিতে তারই পরিপ্রেক্ষিতে তারই পরিপ্রেক্ষিতে আমাদেরকে এই একটি বছর আমাদেরকে একটু দেখতে পাচ্ছি যে নভেম্বর মাসের পরেও আমাদেরকে ডিসেম্বর মাস পর্যন্ত রিটার্ন পরিশোধের বিষয়টি সরকার বৃদ্ধি করেছে। তাহলে আমরা বলতে পারি যে সকল টিনধারী এখন পর্যন্ত রিটার্ন প্রদান করেননি সকলকেই রিটার্ন দিতে হবে এবং রিটার্নের আওতায় আসতে হবে, সেটা সরকারের নীতি নির্ধারণ অনুসারে। আপনারা খুব দ্রুতই দেখতে পারবেন সরকার এমনই নিয়ম করবে যে আপনার প্রতিটি টিনধারীদের রিটার্ন সাবমিট বাধ্যতামূলক করা হবে। আমরা অতুর অদূর ভবিষ্যতে এই জিনিসটি দেখতে পাবো। তো আপনারা যারা এখন পর্যন্ত টিন নিয়েছেন কিন্তু রিটার্ন দেননি, আমি সকলের প্রতি অনুরোধ করব, আপনারা যারা সচেতন নাগরিক রয়েছেন বা সচেতন করদাতা রয়েছেন সকলকে অনুরোধ করব রিটার্ন সাবমিট করে প্রদান করার জন্য। এতে করে কি হবে, আপনি আপনার ভবিষ্যৎ যে ফলাফল টিনের এগেনস্টে রয়েছে, আপনার জন্য শাস্তির বিধান রয়েছে, জরিমানার বিধান রয়েছে, সেটা থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন এবং আপনি নিরাপদে আপনার জীবন যাপন করতে পারবেন কোনো ধরনের সরকারি বা আমাদের যে ট্যাক্সের যে আইন রয়েছে তার হয়রানি থেকে। তো আপনাদেরকে একটা জিনিসই বলতে চাই যে যেহেতু সরকার আমাদের একটি মাস বৃদ্ধিকরণ করেছে রিটার্ন দিতে, যারা এখনও রিটার্ন প্রদান করেননি তারা খুব দ্রুত রিটার্ন দিয়ে দিবেন এবং আপনারা রিটার্ন দেওয়ার মাধ্যমে দেশের উন্নয়ন বৃদ্ধিতে সহযোগিতা প্রদান করবেন। দেশের উন্নয়ন মানে আপনার উন্নয়ন, আপনার উন্নয়ন মানে আপনার পরিবারের উন্নয়ন। তো আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা রিটার্ন এখনও পর্যন্ত দেননি তারা রিটার্ন খুব দ্রুত আশা করি প্রদান করে দিবেন এবং দেশের উন্নয়নে আপনি আপনার অংশগ্রহণ নিশ্চিত করবেন। আমরা সকলে মিলে দেশকে গড়তে চাই, তো দেশের উন্নয়নের জন্য আমরা সকলে মিলেই রিটার্ন প্রদান করব খুব দ্রুত।
তো আজকের মধ্যে এই বিষয়টি নিয়ে আলোচনা যে আমরা আসলে রিটার্ন অনেকের ভাবনাই থাকে যে নভেম্বর মাসে দিব দিব, অনেক সময় আমরা মন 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 ভোলা হয়ে অবস্থায় সেটা ভুলে যেতে পারি। তারই পরিপ্রেক্ষিতে আমরা কি করব, আমরা এই ডিসেম্বর মাসের তিরিশ তারিখে আমাদের রিটার্ন দেওয়ার ডেট বৃদ্ধি করেছে সরকার এবং এই অনুপাতেই আমরা আমাদের ডিসেম্বরের ভিতরে যারা এখনও রিটার্ন প্রদান করেননি সকলের প্রতি অনুরোধ থাকবে আপনারা দ্রুত রিটার্ন প্রদান করে দেবেন। ধন্যবাদ সবাইকে।